টাইগ্রেসদের এমন উচ্ছ্বাসের কারণটা একেবারেই অজানা নয়। সরাসরি বিশ্বকাপের টিকিট থেকে যে আর মাত্র এক ম্যাচ দূরত্বে বাংলাদেশ। উইন্ডিজের বিপক্ষে সিরিজের শেষ ম্যাচটা জিততে পারলেই ষষ্ঠ দল হিসেবে ভারত বিশ্বকাপে নাম লেখাবে নিগার সুলতানা জ্যোতির দল। জয় না পেলেও থাকবে সুযোগ। ম্যাচটিতে রেজাল্ট না আসলে নিউজিল্যান্ডকে টপকে ভারত বিশ্বকাপ নিশ্চিত করবে লাল সবুজের প্রতিনিধিরা। উইন্ডিজের বিপক্ষে প্রথম ম্যাচ হারের পর স্বপ্ন রূপ নিয়েছিল সাদা কালোয়, কিন্তু দ্বিতীয় ম্যাচে ৬০ রানের বড় জয়ে রঙিন হল বিশ্বকাপ যাত্রা। উইন্ডিজকে হারিয়ে ২৩ ম্যাচে বাংলাদেশের পয়েন্ট এখন ২১। ম্যাচের কোটা পূরণ করে ফেলা নিউজিল্যান্ডেরও সমান ২১ পয়েন্ট। তবে নেট রান রেটে এগিয়ে থাকায় টেবিলের ষষ্ঠ স্থানটা এখনও হোয়াইট ফার্ন্সদের দখলে। বিপরীতে ঋণাত্মক নেট রান রেট নিয়ে তালিকার সাথে বাংলাদেশ। আগামী আগস্ট সেপ্টেম্বরে ভারতে বসবে নারী ওয়ানডে বিশ্বকাপ। ৮ দলের এই আসরে স্বাগতিক ভারত সহ উইমেন্স চ্যাম্পিয়নশিপের পয়েন্ট তালিকার শীর্ষ ৬ দল সরাসরি সুযোগ পাবে। তাই উইন্ডিজের বিপক্ষে সিরিজের শেষ ম্যাচে জয় পেলে কোনো সমীকরণ ছাড়াই বিশ্বকাপের টিকিট কাটবে বাংলাদেশ। বিপরীতে কপাল পুড়বে নিউজিল্যান্ডের। তবে শেষ ম্যাচে হারলেও বাংলাদেশের জন্য বিশ্বকাপে খেলার আরও একটি সুযোগ থাকবে। সেক্ষেত্রে লড়তে হবে বাছাই পর্বে, যেখানে পাকিস্তান, উইন্ডিজ, আয়ারল্যান্ড, স্কটল্যান্ড ও থাইল্যান্ডের বিপক্ষে ম্যাচ খেলবে নিগার সুলতানা জ্যোতির দল। বাছাই পর্বের সেরা দুই দল যাবে বিশ্বকাপে। মুজরাবিন তারেক, jamuna sports.